তো আপনারা দেখছেন S H hair cut. আপনারা রিকোয়েস্ট করছেন ফেসের ভিডিও। আমার সাথে আছে মল্লিকা ম্যাম। মল্লিকা ম্যাম, কী হবে?
ফেসের ভিডিও হবে।
তো ফেসের ভিডিও হবে। তো চলুন আমি ফোম দিয়ে ম্যাডামের ফেস সেভ করছি, মুখটাও ফেস হয়ে যাবে। আর ফেস সেভ করলে কোনো প্রবলেম হয় না। ম্যাডাম কভার হয়েছে,
আট নম্বর তো হয়ে গেছে।
আট নাম্বার হয়ে গেছে ফেস সেভ করা, কোনো চাপ নেই। তো চলুন ম্যাডামের আমি ফেস সেভ ভিডিও করছি। আর গরম ফ্যানটা চালিয়ে নিলাম। তো আপনারা দেখছেন S H hair cut. আপনারা রিকোয়েস্ট করছেন ফেসের ভিডিও। আমার সাথে আছে মল্লিকা ম্যাম। মল্লিকা ম্যাম, কী হবে?
ফেসের ভিডিও হবে।
তো ফেসের ভিডিও হবে। তো চলুন আমি ফোম দিয়ে ম্যাডামের ফেস সেভ করছি, মুখটাও ফেস হয়ে যাবে। আর ফেস সেভ করলে কোনো প্রবলেম হয় না। ম্যাডাম কভার হয়েছে,
আট নম্বর তো হয়ে গেছে।
আট নাম্বার হয়ে গেছে ফেস সেভ করা, কোনো চাপ নেই। তো চলুন ম্যাডামের আমি ফেস সেভ ভিডিও করছি। আর গরম ফ্যানটা চালিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা রিকোয়েস্ট করেছিলেন ফুল ফোম দিয়ে পুরো মুখটাকে, মানে ক্রিম জিলেট ফোম দিয়ে আমি ফেস সেভ করছি, দেখতেই পাচ্ছেন। আর এই ফোমটা পুরো মুখটার মধ্যে আমি দিয়ে দেবো, চোখটাকেও কাভার করব প্লাস ঠোঁটটাকেও কাভার করব। কারণ পুরো মুখটায় দিলে মুখের যে ময়লাগুলো থাকে, যে ট্যানগুলো থাকে, সেগুলো পুরো পরিষ্কার করে দেবে। আর ফেস শেভ করাটা কখনো খারাপ নয়। অনেকেরই দেখবেন ফেসের উপর অনেক পশম থাকে, তো সেই পশমগুলো কেটে দিলে প্রচুর পরিমাণে গ্লো দেখায় এবং যে বাজে, যে আমাদের স্কিনের মধ্যে কিছু বাজে বলতে যে পশমগুলো থাকে দেখতে বাজে লাগে, তো সেই পশমগুলো কেটে দিলে পুরো মুখটা পরিষ্কার হয়ে যায় এবং দেখতেও সুন্দর লাগে। আর এটা করলে প্রচুর পরিমাণে গ্লো হবে। যারা ভাবছেন যে কাটলে আরও বেশি বড় হয়, না, এটা ভুল। আপনারা চাইলেও একবার করে দেখতে পারেন। এটা করার পরে মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু ফেস শেভ প্রচুর করেছি, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। যারা নতুন আছেন চ্যানেলে গিয়ে অতি অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ফেস শেভ ভিডিও আপনারা রিকোয়েস্ট করেন, ফেস শেভ ভিডিও আপনারা রিকোয়েস্ট করেন, আর আমি যার জন্য আপনাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছেন পুরো আমি মুখটাকে কাভার করলাম। আর এরপরে আমি ফেস শেভ করছি। আর এটা সুতো দিয়েও তোলা যায়। সুতো দিয়ে ফেসের উপরে যে পশমগুলো আছে, থ্রেডিং যাকে বলে, তো সেটা করলে প্রচুর পরিমাণে লাগে, তো যার জন্য অনেকে করতে চায় না। রেজারের সাহায্যে করলে কি হয়, এটা একদম পুরো দেখে বুঝতেই পারছেন, এই যে পশমগুলো উঠে আসছে। আর আমি যেখান দিয়ে রেজারটা চালাচ্ছি দেখুন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
তো যার যার মুখে ফেস ফেসের উপরে যে পশম আছে, তো আপনারা চাইলে একবার কেটে দেখতে পারেন। যদি কোনো প্রবলেম হয় তখন আমাকে কমেন্টে জানাবেন। আর ম্যাডামের এটা জন্মগত দাগ ছোটোবেলা থেকে, তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের, দেখুন যেখান দিয়ে রেজার চালানো হচ্ছে সেই জায়গাটা কতটা পরিষ্কার। তো দেখতেই পাচ্ছেন আমি জিলেট ফোম দিয়ে ম্যাডামের ফুল ফেস শেভ করছি। আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দর্শকদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। হেয়ার স্পার ভিডিও কমেন্ট দেখতে চেয়েছেন আপনারা, অবশ্যই আপনাদের হেয়ার স্পার ভিডিও নিয়ে আসব। এবং গতকাল হেয়ার কাটের ভিডিও আপলোড করা হয়েছে, সেটাও দেখবেন। তো যারা যারা এখনও দেখেননি অতি অবশ্যই দেখে আসবেন হেয়ার কাট ভিডিও। এরপরে নেক্সট সেভ ভিডিও আসবে, আর এই ম্যাডামের নেক্সট সেভের ভিডিও আছে। দেখতেই পাচ্ছেন কপালের মধ্যে যে পশমগুলো আছে, আইভুরু থ্রেডিং করলে যেই তো সুতো দিয়ে কপালটা পুরো পরিষ্কার করে দেয়। দেখতেই পাচ্ছেন কপালটাও পরিষ্কার করে দিচ্ছি একবারে। ছোট ছোট যে পশমগুলো আছে সেগুলো একদম ক্লিন হয়ে যাচ্ছে। আর নাকের এই পাশে যে ব্ল্যাকেটগুলো থাকে সেগুলো আমি রেজার দিয়ে টানছি। এতে কি হচ্ছে যে নাকের পাশে যে কালো কালো যে বা সাদা সাদা যে শ্বাসগুলো থাকে সেইগুলো একবারে রেজারের সাথে উঠে চলে আসছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ম্যাডাম তো আপার লিপটা থ্রেডনিং করে না এবং রেজার দিয়ে সেভও করে না। ম্যাডাম প্রথমেই বলে যে আমি আপার লিপটা সেভ করব না। তো তাও আগের একটা ভিডিওতে ম্যাডাম বলেছে যে আপনারা যেহেতু রিকোয়েস্ট করছেন, এর পরের বার যখন আমি ফেস সেভ করব তো আপনাদের রিকোয়েস্টে আমি আপার লিপটা সেভ করব। তো দেখতেই পাচ্ছেন চোখের উপরে যে ময়লাগুলো থাকে সেগুলো আমি জিলেট ফোম লাগিয়েছি, একবারে সুন্দর করে সব পরিষ্কার ক্লিন করে দেবো। তো দেখতেই পাচ্ছেন। আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটার মধ্যে একটা জিনিস আপনারা দেখতে পারবেন, আমি যখন ম্যাডামের এই যে পুরো পরিষ্কার করার পরে আমি একটু ক্রিম দেবো, ঠিক আছে, ক্রিম দিয়ে সুন্দর করে মাসাজ করব। তো মাসাজ করার সময় আমার যে হাতের আংটি আছে আর ম্যাডামের যে নাকের আছে, নাকেরটা এর আগের ভিডিওতে আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে স্যার নাকের নাকেরটা খুলে নিতে, তো ম্যাডাম এটা খুলতে পারতো না, এমনভাবে সেটিং করা ছিল যে কখনো খোলা সম্ভব নয়, আর ম্যাডাম খুলতে পারতোও না। তো আজকে কাজ করতে গিয়ে আমার হাতের আংটিতে বেঁধে ম্যাডামের নাকেরটা খুলে যায়, তো দেখতেই পারবেন। এবার আমি নিচ্ছি ক্রিম, ক্রিম দিয়ে সুন্দর করে মাসাজ করব। আর মাসাজ করার সময় নাকেরটা আংটির ভেতরে লেগে খুলে যায়। তো যাই হোক, নিচে পড়ে যায়নি, সোনার নাকের যেহেতু, তো আমার হাতের মধ্যেই আটকে গেছিলো আংটিতে, তো আমি আবার ম্যামকে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এই যে খুলে গেল।
দেখে বুঝতেই পারছেন খুলে গেছে। এই যে আমি এটা ম্যামের হাতে দিয়ে দেবো, ম্যাম বললো খুলে গেছে। তো দেখে বুঝতেই পারছেন। এবার আমি একটু ক্রিম দিয়ে সুন্দর করে মাসাজ করছি। আর মুখটা ম্যাডামের দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আর ফেস শেভ করলে কখনো যে বেশি আরও মুখে পশম হয়ে যায় এটা অনেকে ভাবে, তো না, এরকম কিছুই নয়। যার মুখে যেমন পশম থাকে, একটা কথা ভাব আপনারা মানে ম্যাডামকে দেখে বুঝতেই পারবেন, ম্যাডামের ফেসে হালকা হালকা যে পশমগুলো থাকে যদি বেশি উঠে যায় তাহলে ম্যাডাম কি আবার ফেস শেভ করতে আসতো আমার কাছে? আসতো না। তো ফেস শেভ করার পরে মুখটা প্রচুর পরিষ্কার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে এবার একটু মাসাজ করে দিচ্ছি, যেহেতু ক্রিমটা দিয়েছি। মাসাজ করার পরে সুন্দর করে ঠান্ডা জল দিয়ে মুখটাকে পরিষ্কার করে দেবো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য। এরপরে ভিডিও আসবে, নেক হেয়ার শেপ আছে, ফেস ওয়াক্স ভিডিও আছে, সেটাও দেখাবো। তো দেখতেই পারছেন, পুরো ভিডিওটা দেখুন আর সঙ্গে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন অতি অবশ্যই। আপনারা কমেন্ট করলে আরও ভালো লাগে এবং আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আর আমাকে সুন্দর সুন্দর কাজের রিকোয়েস্ট করেন যেগুলো দেখবার জন্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। তো নতুন নতুন আরও যদি কিছু থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, কোন ভিডিও দেখতে চাইছেন, আমি সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন ভেজা টিস্যু দিয়ে সুন্দর করে ম্যাডামের মুখটা পরিষ্কার করে দিলাম। এবার দেখুন একদম পুরো মুখটা ফ্রেশ হয়ে গেল। তো ফেস শেভ করা কখনো খারাপ নয়, আর ফেস শেভ করলে মুখটা পরিষ্কার লাগে। মুখের যে পশমগুলো থাকে সেগুলো সুন্দর করে ক্লিন করে দিলে দেখে বুঝতেই পারছেন মুখটা কতটা গ্লো হয়ে গেল। তো দেখুন ম্যাডামের আগের মুখটা আর এখনের মুখটা দেখে বুঝতেই পারছেন। আর এই যে গুজিটা, গুজিটা আট ম্যাডামের জামার মধ্যে আটকে, ওড়নার মধ্যে আটকে গেছিলো, তো সেটা দিয়ে দিলাম। এই যে টিস্যু পেপার দিয়ে মুছে দিয়ে সুন্দর করে। নতুন থাকলে আবারও বলছি, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। তো দেখুন ম্যাডামের মুখটা।
তো সোনার নাকেরটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। এই যে ম্যাডাম, ম্যাডামের হাতে আমি সোনার নাকেরটা এবার আমি দিয়ে দিচ্ছি, তো দেখতেই পারছেন। তো বন্ধুরা, ম্যাডামের যখন মুখে আমি ক্রিম দিয়ে মাসাজ করছিলাম, তো তখন আমার আংটিতে বেঁধে এটা খুলে গেছে, তো এর জন্য আমি সরি। আর ম্যাডামের কেমন লাগলো?
ভালো লেগেছে, ভালো।
হ্যাঁ, ভালো লেগেছে তো? তো এই গুজিটার মধ্যে এর ভিতরে আটকে গেছে, ঠিক আছে, এটা এই গুজি আছে, ওই নিচ থেকে ওটা খুলে বেরিয়ে এসছে, ঠিক আছে।
এটা খুলবো কি করে বলুন?
হ্যাঁ, তো যাই হোক, এর জন্য আমি সরি, কারণ বুঝতেই পারছেন কাজ করতে গেলে অনেক সময় খোলা গেছে। তো যাই হোক, ওটা আমি খুলে দিচ্ছি, ঠিক আছে। তো বুঝতেই পারছেন কাজ করার সময় একটু উনিশ বিশ হয়ে গেল, এই ফার্স্ট টাইম কারুর। তো আজকের জন্য টাটা।
টাটা।